হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sweet Memories. তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ ছিল বাইশে জানুয়ারি, প্রভু শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দিবস। তো আজকের দিনটাতে আমি কি কি করলাম তারই একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য।
मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, Ram आएंगे।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তোমরা কি কেউ আজকে বাড়িতে রামলালার পুজো করেছো?
मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे।
আমি কিন্তু নিজের হাতেই করেছি। আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের মন্দিরে পুজো দিয়ে আমিও নিজের মতো করে রামলালার পুজো করে নিলাম।
राम आएंगे आएंगे राम आएंगे, राम आएंगे आएंगे राम आएंगे।
এবারে পুজো হয়ে যাওয়ার পর বাইরে দেখি হনুমানজি বসে আছে, তো তার জন্য একটা বাটিতে করে জল আর একটা প্লেটে করে খাবার নিয়ে গেলাম। দেখছি সেও বেশ খেয়েও নিল।
मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे।
তার মাঝখানে আমি ছাদে একটা ধ্বজা টাঙিয়ে দিলাম। এইবার দেখো এখানে অবস্থা,
मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे।
শুধু অবস্থাটা দেখো। আমি খালি বলেছিলাম সেলফি তুলবো, তাই জন্য সব এসে হুড়মুড় করে রেডি। হ্যাঁ, আমরা আজকে বেরিয়েছিলাম আমাদের গ্রামের শেষ প্রান্তে একটা মন্দির আছে, আমাদের গ্রাম্য দেবী, তো সেইখানে।
রামলালার প্রান প্রতিষ্ঠা হয়তো অনেকেই অনেকভাবে উদযাপন করছে।
राम आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी।
তো আমাদের গোপালপুর গ্রামের সমস্ত গ্রামবাসী একজোট হয়ে নগর সংকীর্তন ভ্রমণে গিয়েছিল। তো সেখান থেকে ফিরে এই মন্দিরেই আবার আসে। তো এইখানে ফিরে আসার পর আমাদের এখানে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছিল।
राम आएंगे तो अंगना सजाऊंगी, दीप जला के दिवाली मैं मनाऊंगी।
তো সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এইবার ওখান থেকে ফিরে এসে আমরা গিয়েছিলাম ফুল তুলতে, বিকেলে কিছু ডেকোরেশন করব বলে।
मेरे जन्मों के सारे पाप मिट जाएंगे, राम आएंगे।
এই আমাদের ফুল তোলা কমপ্লিট। এইবার আমরা প্রদীপ বানিয়ে নিলাম। এইবার আমরা ঘরে ডেকোরেশনও করে নিলাম। এই সন্ধে হয়ে এসেছে, এইবার প্রদীপগুলো জ্বালিয়ে দিলাম এক এক করে।
मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे।
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমরা কিভাবে রামলালার জন্মদিন সেলিব্রেশন করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
राम झूलेंगे तो पालना झुलाऊंगी, मीठे मीठे मैं भजन सुनाऊंगी।